দরজা খোলা দেখবে না।
কি কোথায় যাবে তুমি? হ্যাঁ, দরজা খুলে কোথায় যাবে? ব্যাগ কাঁধে নিছো? হ্যাঁ, এটা কি কাঁধে নিছো তুমি? হ্যাঁ, গাড়ি কাঁধে নিছো? হুম, কোথায় যাবে? হ্যাঁ, এই কোথায় যাচ্ছ? চলো চলো, বাহিরে রেন, রেন, বাহিরে রেন হচ্ছে, ভিতরে আসো বেবি। কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় কোথায়? বাহিরে যাবে? বাহিরে কোথায় যাবে? স্কুলে যাবে? হ্যাঁ, তো ব্যাগের মধ্যে তো তোমার বই খাতা নাওনি। ব্যাগের মধ্যে কি বই খাতা নাও? ময়লা ময়লা ময়লা, জুতো পরো, জুতো পরো। জুতো কোথায়? জুতো কোথায় তোমার? জুতো কোথায়? ব্যাগ কাঁধে নিয়ে বাহিরে যাচ্ছ? জুতো বাহিরে রেন, কোথায় যাব? বাহিরে রেন বাবা, রেন হচ্ছে, রেন। আচ্ছা বাবাকে কল দাও, যাও। বাবা বাবা এসে তোমাকে নিয়ে যাবে। বাবাকে কল দাও, বাবা এসে তোমাকে নিয়ে যাবে। আচ্ছা পরো পরো, জুতো পরো পরো। জুতো উল্টা পড়তেছ। এটা পরো, এটা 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 এটাই পায়। কোথায় যাবে? কে নিয়ে যাবে তোমাকে বাহিরে এখন? এই তুমি কোথায় যাচ্ছ? ইভান, এই ইভান, আসো আসো। কোথায় যাচ্ছ তুমি? এটা স্কুলের ব্যাগ না বাবা, এটা তো খেলনার ব্যাগ। এটা খেলনার ব্যাগ নিয়ে তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, ভূতু ধরে নিয়ে যাবে, ভূতু। ইভান, এই ইভান, ভূতু নিয়ে যাবে তোমাকে। কোথায় যাচ্ছ তুমি?
আসো, বাসায় আসো, বাসায় আসো। তুমি কোথায় যাচ্ছ? বাহিরে? বাহিরে কি উপরে যায়? বাহিরে নিচে যায়। তুমি উপরে না যাচ্ছ? বাহিরে তো নিচে দিয়ে যায়, উপরে দিয়ে যায় না তো। তুমি তো ছাদে উঠে যাচ্ছ। মাই কিন্তু এখন আমি ভালো করে দিব। লাঠি আনবো, লাঠি আনবো। তাড়াতাড়ি বাসায় আয়, তাড়াতাড়ি বাসায় আয়।
উপরে ভূত আছে, কুকুর আছে।
আসো আসো। তাই লাঠিটা নিয়ে তো যা, যা, ওর মাইর দেওয়া লাগবে। আচ্ছা আনবো না, আনবো না, আনিস না, আনিস না, চলে আসো। লাঠি না আনলে চলে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখছো আম্মু চলে গেছে কই? আম্মু আব্বু, বাবাকে কল দিচ্ছি, আসো। বাবা নিয়ে যাবে, বাহিরে নিয়ে যাবে, আসো। ওই দেখো বাহিরে রেন হচ্ছে, এই যে রেন বাহিরে। তো বাহিরে কিভাবে যাবে তুমি? কিভাবে যাবে বাহিরে? রেনে তুমি ভিজে যাবে তো। আসো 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 আসো, আমার বাবা ভালো, আসো। আমি টিভি দেখবো, আসো। হাম্বা দেখবো, আসো। হাম্বা দেখবে না? কি দেখবে? ট্রেন দেখবে, আসো আসো আসো। হ্যাঁ তাই না না। হুম হ্যাঁ রেন, আসো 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 আসো। হ্যাঁ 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 তাই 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 না, রেন রেন, হ্যাঁ আসো আসো, চলো। হুম হ্যাঁ রেন,
ইমান ইমান ইমান, চলো।
চলো চলো বাসা চলো চলো চলো। বাসা যাবে না কেন? চলো
আমি যাই গা বাসায়।
ইভান, চলো। জুতো খুলো, জুতো খুলো, জুতো খুলো, জুতো খুলে দে। আচ্ছা থাক, খুলবো না, থাক, দরজা লাগা, দরজা।
এটা একে একে সাতটার উপরে গেছে গা।